গোবিন্দ তুমি কাউরে দিলায় দশটা সন্তান তারে জায়গা সম্পদে নাই আবার কাউরে দিলায় কোটি টাকা তার একটাও সন্তানে নাই টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলায় বেশি করে মরার পরে শশা গাটে কে নামাইবে তারে রে কি কেলা কেলি চ দয়ালে রে ও দয়াল তোমার লীলা সমতি কেদি মানুষ নাইয়া তুমি লাগাইলা এ বাজার রে কি লাচ দয়ালে রে হে গোবিন্দ তুমি কাউরে রাখো সাত কেউ দেখবেন তাকে ঘাস তোলায় আবার কাউরে কাওয়াও দুধে বাতে কেউ আবার সাত দিন না কায় তুমি কাউরে রাখো দশ তোলাতে কেউ দেখবেন তাকে ঘাস তোলায় আবার কাউরে কাওয়াও দুধে বাতে কেউ আবার নাকায় তুমি কাউরে হাসাও কাউরে কাদাও এই জগৎ অরে তোমার এই জগতে কে বুঝিতে পারে কেলা কেলি চালে রে হে গোবিন্দ হে গোবিন্দ নিরিদুষিরা করে তুমি তোমার ববের জেলেকা নাই আবার অপরাধে করিয়াকে হ দেহগুড়ে সরে বদায় নদীর পারে পারে গর এই কি তোমার কেলা সকালে বেলার দনি গরি তুমি কর সন্ধ্যা বেলা কি কেলা কেলি চয়ালে রে এ গোবিন্দ তুমি কারো কলি যায় আগু লাগাও তার মা বাবা কাই রানিয়া আরে কাউরে তার কুলের সন্তানে কর্তানে তুমি কারো কলি যায় কলি যায় আগুন লাগাও তার মা বাবা কাই রানিয়া কাউরে করো চির দুঃখী তার কুলের সন্তানে কাই রানিয়া কাউরে করো জনমে দুখী তার স্বামী কে নিয়া অল্প বয়সে রাখছ তার তুমি বিধ বাবা নাইয়া রে কেলা চ দয়ালে রে ও দয়াল তোমার লীলা সমতি কেদি মানুষী মানাইয়া তুমি লাগাইলা এ বাজার রে কি কেলা কেলি চদয়ালে রে ভক্তগণ এই যা জাগতিক জগতের কেলার মধ্যে আমরা সবাই ডুবে আছি দেখবেন কেউ তাকে গাছ তোলায় আবার কেউ তাকে দোষ কেউ বা তাকে রাজপ্রাসাদী আর কেউ বা তাকে দেখবেনি কুড়ে করে এটার কারণ কি জানি মাগো সত্যি একটা কথা আমার মন থেকে বলতেছি এই কথাগুলা যখন বলি আমারও অন্তরে অনেক বেতা যন্ত্রণা আছে দেশে দেশে কীর্তন করি কিন্তু আপনাদের মতো মাকে যখন শ্রীবাস দর্শন করি মনে করি আমার মা এখনো আছে কিন্তু কীর্তন করে যখন ঘরে ফিরে যাই তখন ঘরে গিয়ে আর বলতে পারি না মা আমি এসেছি তুমি দরজা এই জগতে সবার ঋণ সুদ করা যায় কিন্তু এই জগতে কখনো মা বাবার ঋণ সুদ করা যায় না বাবা এ বক্তব্য এখানে যারা আমার বাবার মতো বসে আছি দেখেন আমার বাবাও নাই কিন্তু বাবাকেও হারিয়েছি মাকেও হারিয়েছি কীর্তনে যখন আসি মাগো ওই মায়ের চরণটা আর স্পর্শ করতে পারি না ঘাটে প্রণাম করে আসি এ বন্ধুগণ সারা জনমে যদি আমরা মা বাবারে মাথায় লইয়া গুড়ি মায়ের একবিন্দু দুধের এই জগতে আমরা শুধিতে পারি আমাদের শরীরের চামড়া কেটে যদি মা বাবার গো স্মরণের যদি জুতাও বানিয়ে দেই এরপরেও আমরা আপনাদের ঋণ শুধু করতে পারবো না যুবক বন্ধু এই জগতে যদি ভগবান এই জগতে যদি মৃত্যুর পরে স্বর্গ দামে যেতে চাও তাহলে মা বাবার যুগল চরণে সেবা করগ শব্দের অর্থ হচ্ছে মা আরে বাণ শব্দের অর্থ হচ্ছে জনম দাতা পিতা যে সন্তান মা বাবা কি মা বাবার যুগলে চরণ সেবা করে সে অনায়াসে একদিন গোবিন্দ কৃপালাভ করিতে পারি আর হবে না রে সানবী জন এই তো আমাদের জীবনের হয় তো শেষের ডেকার